বাচ্চু ভাই যত জায়গায় হুন্ডা দাঁড় করিয়ে হাত মিলিয়েছেন, তত লোকও যদি ভোট দেন তাহলেও আমাদেরকে আর ভোট চাইতে হবে না।
বাইরের বিপক্ষে যখন বাইকে টাকা দিয়ে কিনা যায় না, তেমন বাচ্চু ভাইয়ের বিপক্ষে বাদুর ইউনিয়নকে টাকা দিয়ে কিনা সম্ভব নয়।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী একুশে মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। ওই উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের তৃণমূলের সকলের পছন্দের প্রার্থী, যার অক্লান্ত পরিশ্রমে অতীত থেকে বর্তমান পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ সুসংগঠিত। একটু আগে একজন বলেছেন যে বাচ্চু ভাই যত জায়গায় হুন্ডা দাঁড় করিয়ে হাত মিলিয়েছেন, তত লোকও যদি ভোট দেন তাহলেও আমাদেরকে আর ভোট চাইতে হবে না। আমি শুধু একটি কথাই বলবো, আজকের এই আলোচনা সভায় যারা রামগঞ্জের অতীত এবং বর্তমানে অনেক বড় নেতা হয়েছেন, অনেক বড় নেতা বানিয়েছেন, এই বাচ্চু ভাইদের মতো কর্মীরাই উনাদেরকে নেতা বানিয়েছেন। যখন বাচ্চু ভাইরা প্রার্থী হয় তখন ওই নেতারা যখন বাচ্চু ভাইদের সাথে প্রতিদ্বন্দ্বিতায় নামিয়ে দেন তখন খুব কষ্ট লাগে। যাদের কষ্টের বিনিময়ে নেতৃত্ব চেয়ারে বসেন তাদের প্রতিদ্বন্দ্বী আপনাদের নিজস্ব লোককে বানিয়ে দেন, এর চেয়ে কষ্টদায়ক আর কিছু হইতে পারে না। তো আমি সকলের উদ্দেশ্যে বলবো, আগামী একুশে মে তিন নং বাদুর ইউনিয়ন ইউনিয়ন নয়, সমগ্র রামগঞ্জের তৃণমূলের নেতাকর্মী বাচ্চু ভাইকে হুন্ডা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আয়োজিত আজকের আলোচনা সভায় সকল তিন নং বাহাদুর ইউনিয়ন নেতাকর্মী ও বিভিন্ন সবাইকে জানাই রামু সরকারি কলেজ ছাত্রলীগের পক্ষ থেকে মজিব সালাম ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমাদের প্রাণপ্রিয় নেতা বাচ্চু ভাই, ওনার বাড়ি কাজিরখিল হলো, ওনার এক পা যদি কাজিরখিল দেয় আরেক পা যদি এদিকে দেয়, তাহলে এক পা থাকে কাজিরখিল, আরেক পা থাকে কোথায়? বাদুর ইউনিয়নে। তা আমরা মনে করি উনি বাদুর ইউনিয়নের প্রার্থী, উনি কাজিরখিলের প্রার্থী নয়, উনি বাদুর ইউনিয়নের প্রার্থী,
সাবেক ইউনিয়ন তো উনার।
উনি বাদুর ইউনিয়নের প্রার্থী। তাহলে বোঝা যায় উনি আমাদের ঘরের লোক, উনি আমাদের ভাই, উনি আমাদের চাচা, উনি আমাদের কাকা। বাইরের বিপক্ষে যখন বাইকে টাকা দিয়ে কিনা যায় না, তেমন বাচ্চু ভাইয়ের বিপক্ষে বাদুর ইউনিয়নকে টাকা দিয়ে কিনা সম্ভব নয়। লক্ষ কোটি টাকা দিলেও কিনতে পারবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। তিন নং বাহাদুর ইউনিয়ন সর্বোচ্চ ভোট আমরা বাচ্চু ভাইকে দিব, এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি একটা স্লোগান উঠেতে চাই, সবাই একসাথে স্লোগান দিন, তৃণমূলের বাচ্চু ভাই আমরা তোমায় বলি নাই, ছাত্রলীগের বাচ্চু ভাই আমরা তোমায় বলি নাই, যুবলীগের বাচ্চু ভাই আমরা তোমায় ভুলি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।